যারা ডায়েট করতে চাইছেন তাদের মর্নিংয়ের কিছু ব্রেকফাস্ট, ঘুম থেকে ওঠার থেকে শুরু করে কী কী খাবেন খুব সামান্য একটু জিনিস আপনাদেরকে শেয়ার করলাম। তো প্রথমে যেটা করবেন, একটু উষ্ণ জল করে নেবেন, হালকা উষ্ণ। একটা গ্লাস নিয়ে নেবেন, লেবুর রস দিয়ে দেবেন, বেশ কিছুটা লেবুর রস নিয়ে নেবেন। তো এখানে লেবুর রসটা আমি বার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মধু, এক চা চামচ মধু দিয়ে দিলাম। এবার দিয়ে দেব উষ্ণ করে রাখা জলটা। এক গ্লাস পরিমাপ করে আপনারা কিন্তু জলটা খাবেন। তো এখানে গ্লাসটা দেখেছেন, গ্লাসটা কিন্তু এক গ্লাস পরিমাপ জলটা করে নেব। জলটা যেহেতু একটু উষ্ণ ছিল তার জন্য ওর মধ্যে আমি অল্প জল মিশিয়েছি, ঠান্ডা জল। সব সময় যারা ডায়েট করছেন নর্মাল জলটা খাওয়ার চেষ্টা করবেন, কখনোই ফ্রিজের জল খাবেন না। মধু আর লেবু দিয়ে জলটা অবশ্যই খেয়ে নেবেন সকালবেলা এক গ্লাস পরিমাপ। আর এখানে রাত্রে ঘুমানোর আগে আপনারা চিয়া সিড ভিজিয়ে রাখবেন। তো এখানে চিয়া সিডটা আমি ভিজিয়ে রাখলাম। তো এই যে ড্রিঙ্কসটা সকালে উঠে এক গ্লাস পরিমাপ জল করে এক গ্লাস চিয়া সিডের জল অবশ্যই খেয়ে নেবেন। এগুলো খাওয়ার কিছু সময় পর ব্রেকফাস্টের টাইম হয়ে গেলেই 9টা 9:30, সকাল 9টা 9:30টায় আপনারা যেটা খাবেন এই ধরনের খাবার রাখার চেষ্টা করবেন। একটু ছোলা, বাদাম, আমন্ডসটা এখানে আমি দেখাতে পারলাম না, আজকে আমন্ডসটা ভেজানো ছিল না তার জন্য। তো এখানে ছোলা, নর্মাল চীনা বাদাম যেটা, সেটা কিন্তু এখানে ভিজিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে সবজি দিয়ে, দেখুন ডালিয়ার মধ্যে কিন্তু কিছু সবজি আছে। তো সবজি দিয়ে ডালিয়া করা আছে এখানে, তেল মশলা কোনো কিছু এখানে কিন্তু দেওয়া না, সামান্য একটু নুন দিয়ে হালকা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ডালিয়াটা কিন্তু রান্না করা। সকাল 9টা 10টার সময় এই ব্রেকফাস্টটা কিন্তু অবশ্যই খেতে হবে এই ধরনের। বা ওটস খেতে পারেন, ওটসের খিচুড়ি বানিয়ে খেতে পারেন, ওটস খেতে পারেন ডালের সাথে, সবজির সাথে। আর অবশ্যই সকাল 11টা 11:30, 12টা তখন খেয়ে নেবেন টক জাতীয় কিছু ফল, যেমন মৌসুম্বি, লেবু, পেয়ারা, এই ধরনের ফল কিন্তু অবশ্যই খেয়ে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।